बंगाल में दीदी पांच दिन से, क्या बोलेंगे दादा?
क्या
उत्तर बंगाल में दीदी पांच दिन घूम रहे हैं, क्या बोलेंगे?
घूमने आंसू, अब क्या बोले, ये पूजा का हॉलीडे चल रहा है, घूम घूमने आया, क्या है?
और, और जो दुर्गापुर का जो विक्टिम है उसके फादर अभी भी सीबीआई मांग को लेकर अरे सीबीआई इंक्वायरी डिमांड कर रहे हैं दुर्गापुर का जो।
तो मैं क्या टिप्पणी करूं? उनका पिताजी जो बोला वो आप उसको पिताजी का अपना ओपिनियन दिया। हम लोग हम लोग हम लोग तो बोलता है बंगाल में कोई बेटी नारी सुरक्षित नहीं है। ये लॉ एंड ऑर्डर स्टेट का सब्जेक्ट है, बीएनएस के अंदर स्टेट को ही करना पड़ेगा। ममता बनर्जी ने आरजीकर का बात बार बार बताया, ये केस मेरा हाथ में रहता तो मैं सब करता हूँ, अभी तो आपका हाथ में ही है, पुलिस का हाथ में। आप तुरंत कार्रवाई कीजिए, चार्जशीट डाल दीजिए, फास्ट ट्रैक कोर्ट में ट्रायल करा के सबको कैपिटल पनिशमेंट जो संस्थान है बीएनएस के अंदर, वो आप इम्प्लीमेंट एग्जीक्यूशन कर दीजिए। यही बंगाल का जनता का उम्मीद है।
और महुआ मोइत्रा ने महुआ मोइत्रा ने बोला है, सेंट्रल गवर्नमेंट को एक्यूज किया है कि तालिबान का जो मिनिस्टर आए थे उनको।
দাদা আজকে সকাল থেকে
उसका बाद में कोई टिप्पणी नहीं करेगा,
দাদা আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট
वो नहीं करेगा। वो वो ममता बनर्जी का कंपनी का एम्प्लॉय है, उसका बाद में इतना वेटेज देना की कोई जरूरत नहीं है, वो हिंदू विरोधी है।
দাদা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজকে সকাল থেকে ম্যাসিভ রেড করছে বালি পাচার কাণ্ডে। সৌরভ রায়ের বাড়িতে ফের ইডি গেল আজকে।
না, শুধু সৌরভ রায়ের বাড়ি নয়, বালির সঙ্গে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এই যে ব্যাপকভাবে নদীর ভাঙন, নদী পথ যে পরিবর্তন, আমি গত সপ্তাহে যখন এসেছিলাম আমি মাটিগাড়াতে গেছিলাম, আপনারা দেখেছেন। তা সেখানকার সমস্ত নদীর গতিপথগুলোই, এখানে যত তিস্তা থেকে শুরু করে যত ছোট নদী আছে সব গতিপথ চেঞ্জ করে দিয়েছে বালি মাফিয়ারা, এবং এরা সমস্ত তৃণমূল কংগ্রেসের লোক, এদের সঙ্গে ল্যান্ড ডিপার্টমেন্ট এবং পুলিশের সরাসরি যুক্ত এরা। অতএব উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন, বালি সিন্ডিকেট, বালি মাফিয়া এবং একটা ঘাটের বৈধ ইজারা নিয়ে পঁচিশটা ঘাট চালাচ্ছে, ওভারলোডে গাড়ি চালাচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোকেরা। এবং এই টাকার একটা বড় অংশ কালীঘাটে পৌঁছাচ্ছে। এই সিন্ডিকেটকে ভাঙার জন্য ইডি চেষ্টা করছে এবং সেই চেষ্টাটা সম্পূর্ণ হোক, এটাই আমি চাইবো বিরোধী দলের।
দাদা, আপনি আসার আগে একজন গ্রেপ্তার, কি বলবেন?
হ্যাঁ,
সাংসদ।
একজন
হামলার ঘটনায় নাগরাকাটায় একজন গ্রেপ্তার হলো আপনি আসার আগে।
না না আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। বিষয়টা হচ্ছে এফআইআর নেমড যারা ছিল তাদেরকে এর আগে অ্যারেস্ট করেনি। আজকের অ্যারেস্ট যদি এফআইআর নেমড হয়ে থাকে,
পাশে দুটো লোক পিছনে, আরের পাশে।
মান্নান সর্দার।
যদি এফআইআর এ নজনের মধ্যে কিনা দেখতে হবে, কারণ এর আগে যে চারজনকে ধরেছে ওটা কমপ্লিটলি আইওয়াস। এক হচ্ছে মিডিয়াতে পারসেপশনটাকে ঠিক করার জন্য ইমেজ, দ্বিতীয় হচ্ছে এসটি কমিশন এবং স্পিকার ওম বিড়লা রাজ্য সরকারকে রিপোর্ট দিয়েছিলেন, সেইটা থেকে বাঁচার জন্য। থার্ড হচ্ছে একজন আদিবাসী সাংসদ বা নেতার গায়ে হাত পড়েছে, ম্যাসিভ ব্লিডিং হয়েছে, যে ছবিটা শুধুমাত্র কমন পিপুলের মধ্যে নয়, মেনলি আদিবাসীদের মধ্যেও এর একটা ব্যাপক ব্যাড রিয়াকশান হয়েছে। তাই নন এফআইআর নেম কয়েকজনকে তৃণমূলের সঙ্গে কথা বলে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু প্রকৃত যে লোকগুলো রমজান আলী থেকে পিঙ্কি খাতুন থেকে, যাদের ছবি আমরা মার্ক করে দিয়েছি, যারা এফআইআরে এক থেকে নয় আছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাই খগেন মুর্মু মহোদয় বা তার যারা কমপ্লেনার এফআইআরে, তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে গেছে পুলিশ ইনঅ্যাকশন এবং এনআইএ বা কোনো সেন্ট্রাল এজেন্সির কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশনের জন্য।
দাদা।